নেশা বিরোধী অভিযান করলেন, কতটুকু মাল ধরলেন, কার মাল ধরলেন বা কার কাছ থেকে ধরলেন, কতটুকু ইনফরমেশন পেয়েছেন এখন পর্যন্ত, কোথা থেকে এসেছে বা কার কাছ থেকে এসেছে?
আজকে সন্ধ্যা আনুমানিক 7:30টার দিকে আমাদের কাছে একটি গোপন সূত্রের মাধ্যমে একটি খবর আসে যে TR 01 E 3535 নাম্বারের একটি প্যাসেঞ্জার বোলেরো গাড়ি দিয়ে কিছু নেশা সামগ্রী ট্যাবলেট আসাম থেকে ত্রিপুরার দিকে আসছে। তো এই খবরের ভিত্তিতে আমরা বাগবাসা পেট্রোল পাম্পের সামনে অ্যাম্বুশ করে বসি। তো কিছুক্ষণ পরে আমরা গাড়িটিকে দেখতে পাই, গাড়িটিকে আমরা ডিটেন করি। পরে গাড়িটিতে তল্লাশি করে সিক্রেট চেম্বার থেকে একটি প্লাস্টিকের প্যাকেট, যার মধ্যে আমরা 10,000 ট্যাবলেট খুঁজে পাই।
যাকে আটক করেছেন তার নাম কি?
যাকে আটক করেছে তার নাম সুমন মিয়া, তার বাড়ি ধনপুর, তাইজামুরা।
আসাম কোন জায়গা থেকে মালটি রয়েছে বা কার কাছে নিয়েছে, কোনো কিছু বলেছে আপনাদের?
না, এটা আমরা তদন্ত করে দেখছি কি কোথা থেকে এনেছে, কোথা থেকে না। তো যতটুকু খবর, এটা মিজোরাম চাম্পাই থেকে মালটা নিয়ে এসেছে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।